নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো আজ আমি এখন দাঁড়িয়ে আছি বাসন্তী হাইওয়েতে, আর এই বাসন্তী হাইওয়ের ঠিক যেখানটাতে ম্যালকম কোম্পানি আছে ওখান থেকে ঢুকে যাচ্ছে সুন্দর গ্রাম বলে একটা রাস্তা। তো গ্রামটা অনেক সুন্দর, ওখানে আছে পথের পাঁচালী বলে একটা রেস্টুরেন্ট। তো চলো তোমাদের সব কিছুই আজ দেখাবো এই ভিডিওতে। শুরু করা যাক আজকের ব্লগ। তো প্রথমেই একটু রাস্তা খারাপ দিয়ে আমাদের জার্নি স্টার্ট হলো। তো চলুন দেখি সামনে কি আছে আরো। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আর এখন আমি আছি সুন্দর গ্রামে। তো এই গ্রামটা আপনারা সায়েন্স সিটি থেকে চণ্ডীপুর আসবেন, চন্ডিপুর আসার পর দেখবেন ম্যালকম বলে একটা কোম্পানি আছে, খুব বড় কোম্পানি। তো ওখান দিয়ে আপনারা ডান সাইডে ঢুকে যাবেন। ডান সাইডে ঢুকে পাঁচ কিলোমিটার আসার পরই আপনারা এত সুন্দর একটা লোকেশান পেয়ে যাচ্ছেন। কত সুন্দর জায়গাটা দেখতেই পাচ্ছেন। আর এই গ্রামটার নাম কিন্তু সুন্দর গ্রাম। তো চলো তোমাদের আরও একটু দেখাই। এখানে কিন্তু আরও পথের পাঁচালী বলে একটা রেস্টুরেন্ট আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো সময় কাটানোর জন্য কিন্তু একদম বেস্ট জায়গা। তো সামনেই শীতকাল আসছে, তো পিকনিক করার জন্য আপনারা চলে আসতে পারেন এই জায়গায়। অবশ্য এখানে আপনারা পারমিশন নিয়ে নেবেন, আমি অতটা জানি না এখানে করতে দেবে কিনা পিকনিক, পরে আবার বলবেন না যে আমি পারমিশন দিয়েছিলাম। ঠিক আছে, তো চলুন দেখাচ্ছি পথের পাঁচালী রেস্টুরেন্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু গাছ আর গাছ, সবুজ আর সবুজ, খুবই ভালো লাগছে আমার। বন্ধুরা ফাইনালি খুঁজে পেলাম সুন্দর গ্রাম রিসর্ট। তো এখানে একটা পার্ক আছে, পার্কের মধ্যে অনেক পাখি, হাঁস, এসব সব কিছুই রাখা আছে। আর এই হচ্ছে পথের পাঁচালী। তো এখন গেট বন্ধ আছে, দূর থেকেই দেখাচ্ছি।
তো এখানে কিন্তু ফিশিং জোনও আছে, এখন বন্ধ আছে। তো এই হচ্ছে পথের পাঁচালী বা সুন্দর গ্রাম। তো দেখতে পাচ্ছেন এক বৌদি ওপরে উঠে যাচ্ছে। তো বন্ধুরা, এই হচ্ছে পথের পাঁচালী। আর এই সাইডে আছে সবুজ ধান ক্ষেত। আর ওই যে রিসর্টটা আছে ওটা হচ্ছে ঈশানী রিসর্ট। তো বন্ধুরা, এই সুন্দর গ্রামে কিন্তু আপনারা এরকম সুন্দর একটা রিসর্ট পেয়ে যাচ্ছে। তো গেটটা বন্ধ আছে, তবু দেখাচ্ছি। তো এখানে খাওয়া ও থাকার সুব্যবস্থা আছে। আর সামনে আছে এত সুন্দর একটা ঝিল। আর এই একই মালিকের দূরে আর একটা রেস্টুরেন্ট আছে বা রিসর্ট আছে।